ঘন্টার যে কোনো এক সময় হয় সাপ নাই বিড়াল এগুলো হওয়ায় লাগবে ওদের এই জন্য রাতের বেলা অনেকে বের হওয়ার পরে কালো বিড়াল যারা দেখেন সবগুলো কালো বিড়াল না ওগুলো দুই একটা জিনও আছে

পাশে গিয়ে বললেন তোমরা যদি জিন সর্পের রূপ ধারণ করে একবার দুইবার তিনবার বলার পরে ওরা জায়গায় দাঁড়িয়ে আছে উনি মনে করলেন এটা না সাফ হবে ঘরের থেকে লাঠি এনে পিটিয়ে মেরে ফেললেন জায়গায় এই জিন্দের বাবা মা তাদের খবর হয়ে গেছে সন্তান কোথায় অনুসন্ধান করতে করতে এসে মহাদ্দেশ সাহেবের ঘরের ভেতরে পেয়েছে মহাদ্দেশকে সহ দুইটা সন্তান মরা নিয়ে গেছে তার নিজেদের দেশে জিনদের। লক্ষ লক্ষ জিনেরা আছে এটা তার ছেড়ে হক্কা নিতে পাবেন আপনি আমি শিক্ষার জন্য বলছি লক্ষ লক্ষ জিন সামনে জিনের পিতা ডাক দিয়ে বললেন মহাদেশ সাহেব আপনি আমার দুইটা সন্তান পিটিয়ে মেরে ফেলেছেন আমি ইচ্ছা করলে পারানের নির্দেশ অনুযায়ী আপনাকে মেরে ফেলতে পারি কারণ কেউ যদি কাউকে হত্যা করে তার তিনটা সরত আছে এক নাম্বারে তাকে মেরে ফেলা লাগবে দুই নাম্বারে ওই লোকটা যদি জরিমানা দিয়ে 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 তার পরিবারস্থ লোকদের কাছে ক্ষমা নিয়ে নেয় এটার দ্বারা তার মাফ হবে আমাদের দেশে মানুষ হত্যা করার জন্য যে ফাঁসির অর্ডার দেওয়া হয় তিরিশ বছর জেল দেওয়া হয় এটা কিন্তু কোরআনের নিয়ম না আমি বহু মানুষকে এই তিনটা বছর জেলে থাকা অবস্থায় মার্ডার মামলার আসামি দেখেছি জিজ্ঞাসা করে হুজুর আমি আমি অন্যায় ভাবে হোক আর ন্যায়ভাবে যেভাবে হোক একটা মানুষ মেরে ফেলেছি আমার যে সরকার তিরিশ বছর জেল দিলে এই দেশের আইনে আমার কি মাফ হয়ে যাবে না আপনি যাকে মারলেন এর বিনিময়ে এক কথা হচ্ছে আপনাকে মেরে ফেলা লাগবে দ্বিতীয় কথা হচ্ছে যদি মেরে ফেলা না হয় ওই আত্মীয় স্বজন লোকটা যারা আছে বাবা মা স্ত্রী তাদেরকে আপনার ওরা যদি বলে বিশ লাখ টাকা দেন আপনাকে মাফ করে দেবো আপনি যে ক্ষতি করলেন ওই টাকা দিলে আপনি মাফ পেয়ে যাবেন এ বিশ বছর তিরিশ বছর আপনারা সেল ফেলা লাগবে না এটা ইসলামের নিয়ম ছিল এটা কি ছিল শোনালেন সিনে রাজোহাল্লা দিনা মান কতি বাঙালয় কোমল কৈ শফিল পাতলাম ও হে যারা ইমানের দাবি করো তাদেরকে বলছি হত্যার বদলে হত্যা এটা আমি আল্লাহ লিখে দিলাম কি করলাম আর জলে বলেন আল্লাহ কিন্তু ফারাজা শব্দটা দেননি আলেম যারা আছেন তাদেরকে বলছে আল্লাহ কতি দিয়েছেন ফরজ শব্দ দিলেও তো অর্থ হয়ে যেত কাতা বা দিলেন কেন আমি যদি এখন এখানে সভাপতি যিনি আছেন বলি যে এই জমিটা আপনাকে আমি দিয়ে দিলাম মৌখিক এর কোনো দাম আছে কারণ জমিও আমার না এ দেওয়ার ক্ষমতাও আমার নেই আর আমি যদি এই জমির মালিক যিনি তাকে দিয়ে দলিল সই করে লিখে ওনার হাতে বলে যে লিখিত ওই জিনিসের দাম নেই আরো আসতে বলেন আল্লাহ শুধু ফারজন শব্দ দিলে দিতে পারতেন না দিয়ে কতিবা দিয়ে এটা জানিয়েছেন যে বিধানটা ছোট খাটো না গুরুত্বহীন না এটা কিন্তু লিখে সই করে দলিল করে দিলাম এর দাম আছে এদেশে যারা দায়িত্বে আছে আজ তিপ্পান্ন বছর এই আয়াতটা যদি ঠিক ভাবে বুঝে স্বাধীনতার পরে দেশের সংসদে আয়াতটা কায়েম করে দিতে পারত বঙ্গবন্ধু হত্যার বিচার আমরা অনেক আগে পেয়ে যেতাম সুতরাং সঠিক ভাবে যদি বিচার ব্যবস্থায় এই আয়াতটা এখন যারা দায়িত্বে আছে সংসদে কায়েম করতে পারে আগামীতে কেয়ামতের আগে দেশে আর অন্যায় কোনো মার্ডার হবে না গ্যারান্টি আল্লাহর আল্লাহর গ্যারান্টি আজ পর্যন্ত মিথ্যা হয় হওয়ার সম্ভাবনা নেই কথা বলেন না কেন আপনি একটু মেনিয়ে দেখেন না কেন সামাতাবিহাহুদায়া ফালা খাওফুন আলাইহিম ওয়ালা হুম ইহজান আল্লাপাক বলেন যে হেদায়েত পাঠিয়েছি এটা যদি অনুসরণ অনুকরণ করে চলতে পারো আমি গ্যারান্টি দিলাম কোনো ভয় নেই কোনো চিন্তা নেই যে সমস্ত ভয়গুলো মানুষ আজ করে যে রাস্তায় গেলে আমরা অনেকে খুন হয়ে যায় বাড়িতে থাকলে অনেকে গুম হয়ে যায় এই ভয়টা করান গ্যারান্টি দিচ্ছে যে থাকবে না আর করান যদি না থাকে ও ভয় দিন দিন আরো বাড়বে এই আমাদের অসিত হচ্ছে ভাগ মুসলমানের দেশে করান এর এ আইনটা সংসদে পাশ হোক হ্যাঁ কথা কেযা কেয়ামতে অন্তত যে গলা